শেওড়াফুলির ঘোষ মার্কেটের রেশন দুয়ারে দীঘার জগন্নাথ প্রভুর মহাপ্রসাদ নেবার জন্য গ্রাহকদের ভিড় উপচে পড়ল। আমাদের প্রতিনিধি সরাসরি চলে গেছিল হুগলি জেলার শেওড়াফুলির ঘোষ মার্কেটে চল্লিশ নম্বর বিডিওয়াই রেশন দোকানের দুয়ারে দীঘার প্রভু জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণের অনুষ্ঠানে। সেখানে দেখা গেল রেশনের গ্রাহকদের ভিড় উপচে পড়ল দীঘার মহাপ্রভু জগন্নাথ দেবের প্রসাদ নেবার জন্য। আমাদের চ্যানেলের পর্দায় গ্রাহকরা বললেন তারা ভীষণ খুশি, কারণ বাড়ির সামনে দুয়ারে রেশনের মাধ্যমে দীঘার প্রভু জগন্নাথ দেবের মহাপ্রসাদ তারা পাচ্ছেন বলে। আমরা জিজ্ঞেস করেছিলাম সেই গ্রাহকদের এই রেশন দোকান থেকে কোনো রকম আপনাদের মাল নিতে বা রেশন গ্রহণ করতে কোনো অসুবিধে হচ্ছে কিনা। তারা কিন্তু সবাই এক বাক্যে স্বীকার করলো এই রেশন দোকানের মালিকের ব্যবহার খুবই ভালো এবং আমাদের কার্ডে যেসব মালপত্র পাওয়ার যোগ্য সেই সব রেশনের মাল আমরা পাচ্ছি ভালোভাবে। এই চল্লিশ নম্বর বিডিওয়াই রেশন দোকানের মালিক কল্লোল মুখার্জি আমাদের পর্দায় এবং রেশন গ্রাহকরা কি বললেন আমাদের চ্যানেলের পর্দায়, আসুন আমরা একবার শুনে নেব তাদের মূল্যবান কথা।
কি নাম? ফোন নাম্বার বলুন।
Nine double three zero nine double three zero six three four one two seven.
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, সই করতে পারেন?
হ্যাঁ।
দাদা, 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 এইটা ওনাকে দিন।
আপনার হাতে হাতে তো দেখছি সেই জগন্নাথ ধামের মানে প্রসাদ, যেটা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেই রেশন দোকানের মাধ্যমে দুয়ারে প্রতিটি মানুষের ঘরে জগন্নাথ ধামের প্রসাদ দেবার জন্য বা নেবার জন্য আপনি এসেছেন, কি বলবেন? এত সুন্দর একটা আপনি এই এখানে চল্লিশ নম্বর বিডিওয়াই রেশন শপের মাধ্যমে সেই দীঘার পুরীর ধামে অর্থাৎ দীঘার সেই জগন্নাথ ধামের মহাপ্রসাদ পাচ্ছেন, কতটা খুশি আপনি?
সুন্দর খুব খুশি।
কি বলবেন মুখ্যমন্ত্রীকে? হাতে পেয়ে যাচ্ছেন সেই দীঘার জগন্নাথ ধামের প্রসাদ, কি বলবেন?
খুবই ভালো পরিবেশে দেওয়া হচ্ছে, প্রসাদ দেওয়া হচ্ছে, সেতে আমরা খুবই খুশি।
আচ্ছা, আপনার নামটা কি?
অরুণ কুমার পাল।
ধন্যবাদ আপনাকে প্রথম আলো বার্তা পর্দায়। আপনি কি বলবেন? এত সুন্দর আপনার হাতে তো আছে জগন্নাথ ধামের প্রসাদ, আপনি কি বলবেন?
ছবিটার ভেতরে না না।
এই প্রথম এরকম আমি কোনোদিন দেখিনি বা শুনিও নি, এই প্রথম পেলাম।
আচ্ছা, মানে কেমন লাগছে এই এই দীঘার দীঘার যে জগন্নাথ ধামের?
এটা ভালো লাগছে, খুবই ভালো। এখনও দেখিনি অবশ্য, এই প্রসাদ পেলাম, এটাই আমার আনন্দ।
আচ্ছা, আপনার নাম?
প্রশান্ত মালিক।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। মানে প্রথম আলো বার্তার পর্দায় বলছি, আপনিও এসেছেন সেই জগন্নাথ ধামের সেই বা
দীঘার জগন্নাথ ধামের
দীঘার জগন্নাথ ধামের সেই প্রসাদ, সেই দুয়ারে দুয়ারে একদম দুয়ারে সরকার, অর্থাৎ দুয়ারে রেশন, যেখানে মানুষের প্রতিটি বাড়ির কোণে কোণে সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেখানে আপনি দিতে এসেছেন, কি বলবেন?
উদ্যোগটা নিঃসন্দেহে উদ্যোগটা নিঃসন্দেহে প্রশংসনীয়। আমরা দীঘার মন্দির দেখতে যেতে পারিনি, কিন্তু বাড়িতে বসে প্রসাদ পাচ্ছি, এটাই কম কিছু।
আপনার নাম?
আমার নাম প্রতাপ সিনহা।
ধন্যবাদ আপনাকে প্রথম আলো বার্তা পর্দায়।
আপনাকেও ধন্যবাদ।
আপনিও আজকে এসেছেন সেই চল্লিশ নম্বর বিডিওয়াই সেই রেশন শপে, যেটা দুয়ারে সেই জগন্নাথ ধামের অর্থাৎ দীঘা জগন্নাথ ধামের সেই প্রসাদ গ্রহণ করতে, কি বলবেন? এত সুন্দর এত সুন্দর উদ্যোগ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিয়েছেন, সে দীঘার প্রসাদ মহাপ্রসাদ আপনি পাচ্ছেন সেই চল্লিশ নম্বর বিডিওয়াই এর রেশন শপ থেকে দুয়ারে, কি বলবেন?
প্রথম কথা হচ্ছে আমাদের পরম সৌভাগ্য যে মহাপ্রভুর প্রসাদ আমরা ঘরে বসে পাচ্ছি। আমাদের বহু লোকের এই মুহূর্তে দীঘাতে গিয়ে জগন্নাথ ধাম দেখা হয়তো সম্ভব হয়নি, কিন্তু তারা ঘরে বসে যে উপলব্ধি করতে পারলো বাবার প্রসাদটা হাতে পেয়ে, এর জন্য যেমন বাবাকে প্রণাম জানাই, দিদিকে অসংখ্য ধন্যবাদ যে দিদি প্রত্যেকটা জিনিস যা যা কথা দিয়েছেন আজ অবধি প্রতিটা কথার দাম রেখেছেন এবং প্রত্যেকটা কথাকে কাজে পরিণত করেছেন। কোনো ভাঁওতা বা কোনো উড়ো কথা দিয়ে দিদি চলে যায় না। দিদি যেটা বলে দিদি সেটাই করে, সেটা আবারও উনি প্রণাম প্রণাম প্রমাণ করলেন। এবং আমরা ভীষণভাবে আশাবাদী যে আগামী দিনে আমাদের এই দীঘাতে যে জগন্নাথ ধাম দিয়ে প্রতিষ্ঠিত।
আপনার বলছি আজকে কতজন এসেছে এই জগন্নাথ দেবের প্রসাদ নিতে?
মোটামুটি আমরা আমাদের দোকান আমরা দেওয়া প্রসাদ বিলি শুরু করেছি সাড়ে সাতটার থেকে,
আশি
হ্যাঁ,
এখন পর্যন্ত আমার হিসাবে মোটামুটি পঁয়ত্রিশ জন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে আজকে মানে মানে টার্গেট কত আছে?
আশি জনের আশি জনের কোটা, আজকের কোটা আশি জনের, আশিটা বক্স আছে, আশিটা বক্সের মধ্যে পঁয়ত্রিশটা অলরেডি বিলি হয়েছে, বাকি পাবলিক আসলে সেগুলো দেওয়া হবে।
আমাদের আশিটা।
এরমভাবে
রাম মালিক, রাম আদক, রাম আদক।
বলছি কাকু, আজকে দুয়ারে রেশন, অর্থাৎ দুয়ারে আজ কিন্তু দীঘার জগন্নাথ প্রভুর সে মহাপ্রসাদ পাচ্ছেন চল্লিশ নম্বর বিডিওয়াই রেশন শপ থেকে, কি বলবেন?
ওই প্রসাদ পেলাম,
মানে কতটা খুশি
অনেকটাই খুশি।
দীঘার জগন্নাথ ধামে মহাপ্রভুর প্রসাদ পেলেন, কতটা খুশি?
বললাম যে খুশি।
আপনার নাম?
প্রসেনজিৎ মজুমদার।
ধন্যবাদ আপনাকে।
এবার যাব। Thank you.
Card দেয় নাকি?
বলছি আজকে এই চল্লিশ নম্বর বিডিওয়াই দুয়ারে জগন্নাথ প্রভুর মহাপ্রসাদ পাচ্ছেন, কতটা আনন্দ পাচ্ছেন?
খুব খুশি, খুব আনন্দ যে আমরা ঘরে বসে বসে প্রসাদ পাচ্ছি, এর জন্য দিদিকে ধন্যবাদ।
আর এই যে আপনারা এই যে চল্লিশ নম্বর বিডিওয়াই রেশন শপে যে মাল তোলেন, কোনো রকম কমপ্লেন আছে?
হ্যাঁ, no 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 complain, a very good behaviour.
আচ্ছা, মানে মানে সব রকম ব্যবস্থা, মানে আপনার যা কার্ড সেই কার্ড থেকে আপনি সমস্ত রকম মাল পান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহনলাল গাঙ্গুলি।
ধন্যবাদ আপনাকে।
দিদি, দীঘা জগন্নাথ প্রভুর প্রসাদ এই চল্লিশ নম্বর বিডিওয়াই সেই দুয়ারে জগন্নাথ দেবের প্রসাদ পাচ্ছেন, কি বলবেন?
ভালোই লাগছে,
হ্যাঁ, আচ্ছা, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কি বলবেন যে একদম প্রতিটি ঘরের কোণে কোণে সেই দীঘার জগন্নাথ দেবের মহাপ্রসাদ মানুষের বাড়িতে পৌঁছে দিচ্ছে চল্লিশ নম্বর বিডিওয়াই।
ভালোই লাগছে। দিদি ভালোই কাজ করছে সব।
আপনার নাম দিদিভাই?
তারা দত্ত।
ধন্যবাদ আপনাকে। বলছি আজকে এই চল্লিশ বিডিওয়াই রেশন দোকান দুয়ারে দীঘার জগন্নাথ প্রভুর মহাপ্রসাদ পাচ্ছেন, কি বলবেন?
বলবো কি, খুবই ভালো লাগছে। আমাদের দীঘায় একটা নতুন জগন্নাথের মন্দির হয়েছে, খুবই ভালো লাগছে। এটা আমাদের গর্বিত আমরা। সময় পেলে আমরাও গিয়ে ঘুরে ফুরে আসবো জগন্নাথের মন্দিরে গিয়ে।
আচ্ছা, আর এই চল্লিশ নম্বর বিডিওয়াই থেকে যে রেশন তোলেন, কোনো রকম কমপ্লেন আছে?
না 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 না, আমাদের পরিষেবা আমরা সবসময় ভালো পাই, ওনার ব্যবহারও খুব ভালো, কোনো আমাদের সমস্যা নেই এই নিয়ে।
আচ্ছা, আপনার নাম?
রাজেশ হালদার।
দিদি কি বলবেন বলুন?
আর কি বলবো, ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে,
কত সুন্দর লাগছে, এত মহাপ্রভু মহাপ্রভু প্রসাদ পাচ্ছেন একদম বাড়ির দোরগোড়ায়। হ্যাঁ,
ভালো লাগছে খুবই যে আমরা এত দূর থেকেও আমরা এই প্রসাদটা পেয়েছি, এটাই আমাদের কাছে অনেক।
আপনার নাম দিদি?
মৌমিতা হালদার।
ধন্যবাদ আপনাকে।
দিদি আসুন, দিদি আসুন, ছবিটা উঠুক। হ্যাঁ, এই দত্তদা এসো।
বলছি দীঘা জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ দুয়ারে রেশনে আপনি পাচ্ছেন, কি বলবেন?
সত্যি খুবই ভালো লাগছে। তা দিদি এটা তিন মাস আগে ঘোষণা করেছিলেন যে দীঘার মহাপ্রভুর প্রসাদ ডোর টু ডোর আমরা দিয়ে দেবো। যাই হোক, রেশনের মাধ্যম দিয়ে যে আমরা পাচ্ছি এটাই আমাদের কাছে অনেক। এবং যেমন কৃতিত্ব দিদির, কৃতিত্ব রেশন ডিলারের কাছে।
আচ্ছা, এই যে রেশন দোকান থেকে মাল নেন, কোনো রকম কমপ্লেন আছে?
না না না, সেরকম কোনো কমপ্লেন নেই, আমাদের সঙ্গে মধুর সম্পর্ক।
আপনার নাম?
তরুণ দে,
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আমি এখন আছি সরাসরি একবারে সেই দীঘার জগন্নাথ ধাম পুরীর প্রসাদ চল্লিশ বিডিওয়াই রেশন দোকান থেকে সেই সাধারণ মানুষকে অর্থাৎ রেশন হোল্ডারদের জগন্নাথ ধামের প্রসাদ দেওয়া হচ্ছে, যেটা গত সপ্তাহে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন যে দুয়ারে জগন্নাথ দেবের মন্দির, সেই দুয়ারে আজ চল্লিশ বিডিওয়াই সেই রেশন শপের যিনি আছেন, আমি নেব তার থেকে সাক্ষাৎকার, আপনাদের লাইনটা দেখাচ্ছি। মহাপ্রসাদ আমাদের প্রথম আলো বার্তার পর্দায় প্রথমে সকালবেলায় সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে জগন্নাথ ধামের প্রসাদ প্রতিটি বাড়ির কোণে কোণে যাবে দুয়ারে সরকারের মাধ্যমে। আজ চল্লিশ বিডিওয়াই সেই সব রেশন দোকান আজ দুয়ারে এসছে সরাসরি মানুষের কাছে সেই মহাপ্রসাদ বিতরণ করতে। আপনারা দেখতে থাকুন, আমি আরও নেব সেই তাদের কথা। আর দেখতে থাকুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায় যারা হাজার হাজার দর্শক আছে, সরাসরি দেখুন সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার পুরীর ধামে, দীঘার সেই জগন্নাথ ধামের জগন্নাথে প্রভু মহাপ্রসাদ বিতরণ করছে রেশন হোল্ডারদের দুয়ারে রেশন। দেখুন সরাসরি আমাদের পর্দায়। আমি চলে এসেছি একদম বিডিওয়াই চল্লিশ সে রেশন ডিলারের যিনি আছেন মালিক কল্লোল মুখার্জি। আজ কিন্তু সে দুয়ারে দীঘার জগন্নাথ প্রভুর মহাপ্রসাদ রেশন যারা হোল্ডার আছেন তাদেরকে দিচ্ছেন। কি বলবেন? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অনেক দিন আগে ঘোষণা করেছিলেন তিরিশে এপ্রিল উদ্বোধন হয়েছে, তার মহাপ্রসাদ সেই রেশনের মাধ্যমে সে সমস্ত সাধারণ মানুষকে রেশনের মাধ্যমে দুয়ারে মানুষের হাতে তুলে দিচ্ছেন। আপনি কল্লোল মুখার্জি মালিক এই চল্লিশ নম্বর বিডিওয়াই এর, কি বলবেন?
নমস্কার, আমি অল বেঙ্গল ফ্রাই সব ডিলার্স অ্যাসোসিয়েশনের বদ্যিবাটি শাখার একজন সদস্য। আমার দোকান নাম্বার চল্লিশ বিডিওয়াই। আমার নাম কল্লোল মুখার্জি। দিদির উদ্যোগ যে রেশন দোকানের মাধ্যমে সমস্ত গ্রাহকদের দুয়ারে জগন্নাথ মহাপ্রভু প্রসাদ পৌঁছে দিতে হবে। তা আমরা ওনার উদ্যোগকে সাফল্য করা মণ্ডিত করার জন্য আমরা এই ওনার সঙ্গে সহমত হয়েছি এবং সহযোগিতা করছি। বিনা পয়সায় টোটাল পাবলিকের কাছে যাতে সমস্ত মানে মহাপ্রভু প্রসাদ পৌঁছাতে পারি, আমরা সেদিকে সতর্কভাবে চেষ্টা করছি এবং তার সঙ্গে আমাদের বৈদ্যবাটি রেশন অফিসের সহযোগিতা, আরও ম্যাডাম সিআই সাহেব, সিআই ম্যাডাম, ইন্সপেক্টর সকলের সহযোগিতায় আমরা এই কাজটা সম্পূর্ণ করতে চেষ্টা করছি।
আজকে কতজনকে দিলেন?
আজকে টোটাল এখনও পর্যন্ত দেওয়া হয়েছে চল্লিশ জনের ওপর।
চল্লিশ জন হয়ে গেছে, বিয়াল্লিশ জন বিয়াল্লিশ জন।
তো আজকে টার্গেট আছে আমার আশি জনের।
আচ্ছা, টার্গেট কতজনের আছে? আর প্রত্যেক দিনই কি আশি জন থেকে?
হ্যাঁ, প্রত্যেক দিনই আশি জন করে থাকছে এবং আশি জনকে টোটাল আমরা কমপ্লিট করে দিচ্ছি। এবং প্রত্যেকের কার্ড নাম্বার, কোন ক্যাটাগরির কার্ড, ফোন নাম্বার এবং যিনি পাচ্ছেন তিনি স্বাক্ষর করে ওনার প্রসাদ নিয়ে যাচ্ছেন, মহাপ্রভুর প্রসাদ নিয়ে যাচ্ছেন।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে প্রথম আলো বার্তার পর্দায়। নমস্কার।
নমস্কার।